আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি জানাচ্ছি 2 মিনিট পর।
সব বালিশের কাছে।
উপরে ওঠেন ভাই একজন।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি জানাচ্ছি 2 মিনিট পর।
সব বালিশের কাছে।
আমরা এখানে আনুমানিক 7:35-এর দিকে আমরা আগুনের মেসেজ পাই যে এক বাসা বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগছে। আমরা এসে আগুনে খুব দ্রুতই রেসপন্স করে আগুন নির্বাপন করে এখন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। আর বিদ্যুতের লাইনটা আমরা এখন একটু চেক দেবো, চেক দেওয়ার পরে আমরা ফাইনালি রিপোর্ট দিতে পারবো ইনশাআল্লাহ।